বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক দলের নেতাকর্মী নিয়ে এখন বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আলোচনা সমালোচনা এবং এই আলোচনা এবং সমালোচনার মূল উদ্দেশ্যটা কি সেটা নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলতে চাই। আপনারা জানেন যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ লড়াই করেছে, সংগ্রাম করেছে এবং আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়েই দু হাজার তেরো সালে বাংলাদেশের জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ ফাঁসির রশি গলায় ঝুলিয়ে মৃত্যুবরণ করেছে। তারা কারো কাছে আপোষ করে নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, সংগ্রাম করতে গিয়ে তার জীবনের শেষ প্রান্তে এসে জেলের মধ্যে থাকতে হয়েছে, একেবারে শেষ সময় এসে গৃহবন্দী থাকতে হয়েছে, এমনকি এখন পর্যন্ত অসুস্থ অবস্থায় তিনি বিদেশে আছেন। তো যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে এই পরিস্থিতির তৈরি হয়েছে, তাদেরকে কি করে আপনি ভারতীয় আধিপত্যবাদের বিরোধী মনে না করে আপন মনে করছেন এবং আপন মনে করতে গিয়ে সমালোচনা করতে গিয়ে সমালোচনার ভাষা এমন কিছু ব্যবহার করছেন যেটা চূড়ান্তভাবে আপনার এই বক্তব্য প্রমাণ করে যে যে কোনো মূল্যে আওয়ামী লীগ তার চাইতে ভালো। যদি এই দেশে ডাক্তার শফিকুর রহমানের চরিত্র হনন করা হয়, তাহলে এই বাংলাদেশের সবচাইতে উপকৃত হয় আওয়ামী লীগ। যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চরিত্র হনন করা হয়, তাহলে এদেশে সবচাইতে উপকৃত হয় আওয়ামী লীগ। তো আওয়ামী লীগকে উপকৃত করানোর জন্য কারা হঠাৎ করে মাঠে নামলেন যে আপনাকে এমন কিছু তথ্য ছাড়া বক্তব্য দিলেন যেটা কোনোভাবে জাতি মেনে নিতে পারে না? ডাক্তার শফিকুর রহমান সাহেব একজন বয়স্ক মানুষ, একজন সম্মানিত মানুষ, কারো কাছে দাদার সমতুল্য, কারো কাছে বাবার সমতুল্য, কারো কাছে হয়তো ভাইয়ের সমতুল্য, কিন্তু একজন বয়স্ক মানুষকে কিভাবে কোন ভাষায় বক্তব্য উপস্থাপন করতে হয় সেটা না জেনে ওই পন্থী মানুষদের উপরে ভর করেই আজকের এই পর্যন্ত এসে তারপরে সেই মানুষগুলোর মাথার উপরে উঠে আজকের এইরকম করে আপনি বিবৃতি, বক্তব্য, ভিডিও ক্রিয়েট করলেই কি বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে, বাংলাদেশ শান্তিপূর্ণ থাকবে, বাংলাদেশ সুন্দর হয়ে যাবে, বাংলাদেশ ভালো হয়ে যাবে? এই বাংলাদেশের ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নেই।
এই বাংলাদেশের কোন দল বলতে পারবে না যে প্রকৃতপক্ষে একেবারে একশো পার্সেন্ট সহি। নবী রাসূল ছাড়া কারো কোনো ধরনের জায়গায় বলার সুযোগ নাই যে একেবারে পাক্কা, তার কোনো ভুল নাই। সেই জায়গায় আমরা রাজনীতিবিদদের চরিত্র হনন করতে গিয়ে এমন কিছু শব্দ চয়ন এবং প্রশ্নবিদ্ধ করছেন যেটা মাথায় আসলেও মেনে নেওয়া যায় না। আপনি কি করে বলেন যে ডাক্তার শফিক সাহেব আপনার কোনো লিঙ্ক টিঙ্ক আছে নাকি? কোন ভাষায় আপনি এটা বলেন, কোন শব্দ চয়নে বলেন? যেই মানুষগুলো জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আপনি কি দিয়েছেন, আমি কি দিয়েছি? আমাদেরকে মানুষ ভালোবাসে এর অন্যতম কারণ, গত ষোলো বছর যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে কেউ কথা বলতো না, তখন দুই একজন মানুষ তাও সুযোগ পাওয়ার কারণে, আমি আবারও বলছি, সুযোগ পেয়েছি তাই নেতা হয়েছি, বিদেশে ছিলাম, কষ্ট করেছি, ঠিক আছে, কিন্তু আপনার মতো আমার মতো এই যে আমরা যারা বিদেশে ছিলাম, আমরা কথা বলে বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করেছি, এর মানে এই নয় যে তারা আমাদেরকে উজ্জীবিত করে এক একজনকে এমন কিছু বানিয়ে দিবে যে আপনি যা ইচ্ছা তাই বলে যাবেন। আমরা তখন কষ্ট করে মানুষের মনের কথাগুলো উপস্থাপন করতাম, আর ওই করার কারণে মানুষ ভালোবাসত। আমার কোনো ব্যক্তিগত ক্রেডিট নাই, আমি ডক্টর ফয়জুলের কোনো যোগ্যতা নাই। যোগ্যতা ওইটাই যে মানুষ চেয়েছে যেটা, সেটা হয়তো তারা বলতে পারতো না, আমরা বলতাম। কথা বলতে বলতে মনে হয় যেন সব পারফেক্ট মানুষ ওনরা। ব্যক্তি জীবন নিয়ে প্রশ্ন তোলেন, সামাজিক জীবন নিয়ে প্রশ্ন তোলেন, আপনি যত বড় মানুষ সেই আন্দাজ প্রশ্ন তোলেন। আমাদেরও একটা সমস্যা হলো, আমাদেরকে কেউ সুন্দর কাটপেস্ট করে একটা জিনিস ধরিয়ে দিলেই আপনি ওইটা খাওয়ার জন্য বসে থাকেন। আপনি নিজে একবার চিন্তা করে দেখেন না যে আপনার বাবাকে যে অপমান করছে, অপদস্থ করছে, এর একটা লিগ্যাল স্টেটমেন্ট আছে কিনা। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, ডাক্তার শফিকুর রহমান সাহেবকে যেই ভাষায়, যেই বিশ্রী শব্দ চয়ন করে আজকের এই ভিডিও ক্রিয়েট করেছেন, তার যদি সত্যিকার অর্থে এটার উপরে বিন্দুমাত্র কোনো ধরনের আইডিয়া না থাকে, তাহলে তার উপরে তিনি জুলুম করেছেন। এই জুলুমের জবাব তাকে আজ হোক কাল হোক পেতেই হবে। একজন বয়স্ক মানুষকে আপনি চাইলেই খালেদা জিয়ার বিরুদ্ধে বলে ফেলবেন, যেই মানুষগুলো জুলুম অত্যাচার স্বীকার করে তারপরে আজকের এই বাংলাদেশে রয়েছে। আমি সে কারণে বলেছি আমাদের দোষ আছে, আমাদের ত্রুটি আছে, কেউ খারাপ না, মানে কেউ ভালো এটা বলতে পারবো না, কিন্তু এটা মানতে হবে গত ষোলো বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া আন্দোলন করতে গিয়ে জেল খেটেছে, জামাত আন্দোলন করতে গিয়ে শাহবাগের দু হাজার তেরো সালে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আপনার কয়জন ভাই বোন মারা গেছে বলেন? জামাতের লক্ষ লক্ষ নেতাকর্মীগুলো জেলের মধ্যে বন্দী থেকেছে, বিএনপির নেতাকর্মীরা জেলের মধ্যে বন্দী থেকেছে, আপনার আমার কয়জন থেকেছে বলেন?
তাহলে মানুষের বিরুদ্ধে কথা বলার একটা নমুনা আপনাদের থাকা উচিত, যেই ভাষা আপনাদের হওয়া উচিত সেই ভাষাটা আপনারা প্রয়োগ করতে পারছেন না। আমি সবসময় সন্দেহ পোষণ করি, আমি ওইগুলো পছন্দ করি না যেই কথা এবং বক্তব্য দিয়ে আপনাকে আমি আনন্দ দিয়ে দিলাম এবং জাতিকে একটা বিভ্রান্তির মধ্যে রাখলাম, আমি হঠাৎ করে চটক দাঁড়িয়ে একটু জনপ্রিয় হয়ে গেলাম, আগামীকালকে গিয়ে ওই শব্দচয়ন বক্তব্যের সাথে কোনো মিলই জাতি পাইল না, লাভটা কি? জাতিকে গৃহযুদ্ধের মধ্যে নিয়ে লাভটা কি? জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করে লাভটা কি? দেশকে এখন ঐক্যবদ্ধ করতে হবে, মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। সেই সময় এক একটা দলের এক একজন নেতাকে টার্গেট করে মনে হয় যেন এগুলো কি আওয়ামী লীগ নাকি? আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন বিদায় আপনাকে জাতি সম্মান করেছে, ফেসিবাদের বিরুদ্ধে বলেছেন বিদায় আপনাকে আমাকে সম্মান করেছে, কিন্তু ফেসিবাদের বিরুদ্ধে কথা না বলার কারণে আপনি যদি আপনার আপন লোকদের বিরুদ্ধে বলা শুরু করেন, আপনার কিসের সম্মান? আপনার আমার বেল্ট কি আছে? আমার এই যে তিন মিলিয়ন ফলোয়ার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমার আছে, ইউটিউবে আছে, ফেসবুকে আছে, কিছু আমার কয়েকটা পেজ আছে, এগুলো মিলে আছে। এখন এই তিন মিলিয়ন ফলোয়ার কি আমার বাপদাদার সম্পত্তি নাকি? এটা আমি আপনার মনের কথা বলেছি, তাই হয়তো আপনি আমাকে ফলো করছেন, কিন্তু এটাকে নিয়ে অহংকার করার আমার কিচ্ছু নাই। বুঝতে হবে আজকের বাংলাদেশের জাতিকে আওয়ামী লীগ যে ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্র থেকে রুখে দাঁড়াতে হবে। আওয়ামী লীগের ষড়যন্ত্র কি জানেন? আওয়ামী লীগের ষড়যন্ত্র সহজ, আমি খারাপ, আমার পাশে দাঁড়ানো আর এক ভাইও খারাপ, আর যে লোকটা গতকালকে পালাই গেছে তার মানে জনগণ তখন বলবে ওই লোকটা ভালো ছিল। মানে এদেশের বিএনপি খারাপ, জামাত খারাপ। হ্যাঁ, একটা দলকে আপনি বলেছেন নব্বই পার্সেন্টই খারাপ, না, একটা দলের নব্বই পার্সেন্ট খারাপ না। চোর ডাকাত গুন্ডা ওই দলের থাকলে দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট হতে পারে, নব্বই পার্সেন্ট সেটা খারাপ হতে পারে না। এটা হচ্ছে এমন একটা পরিকল্পনা যেগুলো আমাদের বাংলাদেশের মানুষের মাথায় ঢুকবে না। আর আমি জানি এই কথাগুলো চ্যালেঞ্জ নিয়ে কেউ বলবেও না। আমি আমার সমস্ত সময় আওয়ামী লীগের বিরুদ্ধে ঝুঁকি নিয়েই কথা বলেছি, আজও ঝুঁকি নিয়ে কথা বলছি, আজকেও ঝুঁকি নিয়ে কথা বলছি। আমি এজন্যই বলছি যে জাতিকে বিভ্রান্ত করে লাভ নেই, আমাদের এই জাতিকে সঠিক পথ দেখাতে হবে। এখন একটি মহাপরিকল্পনা হচ্ছে, এমন ভাবে বিএনপি, জামাত, অন্যান্য যারা নিগৃহীত ছিল তাদেরকে অপমান অপদস্থ করো, করতে করতে একটা সময় সবাই বলবে ফ্যাসিবাদী ভালো ছিল। এই ফ্যাসিবাদকে ভালো করার জন্য আপনারা মাঠে নেমেছেন। আমি কখনোই আবেগতাড়িত হয়ে, আমি তো আপনাদের জন্য ভিডিও করেছি, জনাব ইলিয়াস সাহেব, আপনি যখন আপনার বিরুদ্ধে ওই কি চুরির অভিযোগ না কি কি অভিযোগ করেছে, বাসা ভাড়া পেমেন্ট করেন নাই, কি কি নিয়ে টিয়ে আপনার ওই আমেরিকায় বসে শয়তানি করেছে না, নিজেরা নিজেরা কামড়া কামড়ি করেছেন, আমি তখন আপনার পক্ষে দাঁড়িয়ে তুরস্কে বসে ভিডিও করেছিলাম। শুধুমাত্র এজন্যই করেছিলাম যে আপনার মধ্যে হয়তো ইন্টারনাল কোনো প্রবলেম একে অপরের মধ্যে থাকতেই পারে, বন্ধু বান্ধব এক জায়গায় থাকলে বাসা ভাড়া দেওয়া নাও লাগতে পারে, নাও দিতে পারেন, হতেই পারে, কিন্তু সেটা জাতির কাছে প্রকাশ করে আপনার মতো একজন মেধাবী সাংবাদিককে বিকৃত হতে দেওয়া যাবে না। আপনাকে সাপোর্ট করেছি, কিন্তু এটার মানে এই নয় যে সাপোর্টটাকে অন্ধভাবে করেছি। আমি সবসময় ওই ব্যক্তির সত্যের পক্ষেই আমাকে কথা বলতে হবে। আপনি ডাক্তার শফিক সাহেবকে বলছেন লিঙ্ক টিঙ্ক আছে না, কেমন কিসের লিঙ্ক টিঙ্ক আছে, কার সাথে কি শব্দ চয়ন করতে হয় সেটা আজকের পর্যন্ত শিখতে পারেন নাই। কি কি সভ্যতা শিখেছেন? তাদের ফলোয়ারদের উপরে ভিত্তি করে আপনাদের এই সকল ব্যবসা চলে। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, জামাত শিবির বিএনপি নির্যাতিত মানুষ ছাড়া আপনাদের ভিডিও আওয়ামী লীগের লোকেরা দেখে না। এদেশের নির্যাতিত ষোলো বছরের মানুষগুলোই আপনাদেরকে আমাদেরকে তৈরি করে দিয়েছে। আজ তাদের সাথে আমরা বেইমানি শুরু করে দিয়েছি। শাহবাগের বিরুদ্ধে আমি সবসময় গর্জে উঠেছিলাম, আমি আপনাদেরকেও বুঝাইতে পারি না। আমি বলেছিলাম, আপনার বাবাকে যদি কেউ মেরে ফেলে, এরপরে যদি ছেলের কাছে এসে হাত পাও ধরে বলে যে ভাই তোমার বাবাকে তো মারছি, আসলে তুমি খুব ভালো, আপনি যদি ওই সময় মেনে নেন, বুঝতে হবে আপনি সুসন্তান না কুসন্তান। যারা শাহবাগে আন্দোলন করে নিজামীকে ফাঁসি দিয়েছে, কাদের মোল্লাকে ফাঁসি দিয়েছে, গোলাম আজমের জন্য বিচার চেয়েছে, সাইদির রায়ের উপরে অট্টহাসি করেছে, তাদেরকে যারা মনে করেন একটু ভিডিও টিডিও করে দিয়ে হেল্প টেল্প করে একটা দুইটা জায়গায় একটু আসমানে উঠাই দিল, আপনি এটা বুঝতেছেন না যে এই আসমানে উঠানটা একটা রয়ের মহাপরিকল্পনা হিসেবে উঠানো হচ্ছে, যাতে করে ওই যারা আপনার বাবাকে হত্যা করেছে ওরা যাতে সেফটি জোনে থাকতে পারে। আমি কোনো শাহবাগীকে বিশ্বাস করি না যারা এই মানুষদেরকে হত্যা করেছে, যারা এদেশের আলেমদের ক্ষতি সাধন করেছে। এস কে সিনহাকে আওয়ামী লীগের বিরুদ্ধে ভিডিও বানাইলেই আপনি এস কে সিনহাকে মাথায় নিয়ে নাচবেন? এই এস কে সিনহার কারণে বাংলাদেশের মানুষগুলো অবৈধভাবে এই যে মানুষগুলোকে হত্যা করেছে, এখন যদি উনি আপনাকে বলে যে আমি আওয়ামী লীগকে দেখতে পারি না, আরে তুই আওয়ামী লীগকে দেখতে পারোস কি না পারোস ওইটা তো আমার দেখার বিষয় না, সবার আগে তুই আমার বাবাকে কেন হত্যা করলি তার জবাব দে। এমনও কিছু আবেগী মানুষ আছে যারা এখন লাল গালিচে সংবর্ধনা দেওয়ার জন্য বৈশা আছে, নেয়ার পরে এস কে সিনহা আসলে লাল গালিচে সংবর্ধনা দিবেন। এ কারণেই অধপতন।
আপনার বেসমেন্ট না থাকলে, পিছনের অবস্থানটা সম্পর্কে না জানলে এরকম করে আমাদের এই জাতিকে বিভ্রান্ত করবে। এমন পরিস্থিতি তৈরি হয়েছে, আপনি আপনার আমির, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামওয়ালা, ধর্মের জন্য, কর্মের জন্য, ঐক্যের জন্য সারাদিন কাজ করছে, আপনার মধ্যে সন্দেহ ঢুকাই দিল, একে অপরের মধ্যে ঝগড়া লাগাই দিল, আর এই ষড়যন্ত্রের ফাঁদের মধ্যে আপনি পড়ে গিয়েছেন। আর অন্যরা যার নিজের জীবনে এমনও হতে পারে হয়তো জীবনে ধর্মই পালন করে না, এমনও হতে পারে হয়তো জীবনে মুসলমানই না, কিন্তু আপনি তার চাইতে, ওই আমিরের চাইতে, আপনার দলের খালেদা জিয়ার চাইতেও আপনি ভালোবাসা শুরু করেছেন এই সকল মানুষদেরকে, আর সে কারণেই আপনি আজকের ধোকার মধ্যে পড়ে যাচ্ছেন। আমি ওই সকল মানুষদের শব্দ চয়ন নিয়েই আমি কথা বলছি। তারা বিভিন্ন সময় বলতো যে বিদেশি এজেন্টগুলোর কাজ হচ্ছে আপনার কাছে কাজ করানোর জন্য প্রথম আপনার পন্থী বানায়, চেহারায়, লেবাসে, তরিকায় আপনার মতো বানাইলেই তো আপনি মনে করবেন লোকটা খুব আমার, এরপরে সমর্থন দিবে, সব করবে। আজীবন আপনি জামাতকে ভালোবাসলেন, খালেদা জিয়ারে ভালোবাসলেন, সময় মতো বাস দিয়ে দিলেন, ওই ভালোবাসার তো কোনো মূল্য নেই। বাংলাদেশের এখন হচ্ছে যদি কেউ ভালোবাসতে চান, ঐক্য চান, তাহলে এখন আপনার প্রয়োজন বিএনপি, জামাত এবং এদেশের চরমোনাই সহ ইসলামপন্থী এবং অন্য সকল রাজনৈতিক দলের মধ্যে ঐক্যবদ্ধ তৈরি করা, কারণ ফেসিবাদ মাত্র বিদায় নিয়েছে। আপনি এখন ঐক্য করার সময়, আপনি এখন ঐক্য করবেন না, এখন আপনি বিভাজন তৈরি করবেন আর ঐক্য করবেন আওয়ামী লীগ আসলে, তখন তো ভিডিও চালানোর জন্য ওইটাই করতে হবে, কারণ না হয়তো দেখবে না কেউ। এইসব ধান্দাবাজি আমাদেরকে পরিহার করতে হবে। কোন সাহসে, কোন ধৃষ্টতায় আপনি একজন ব্যক্তিকে অন্যায় ভাবে একটা দলকে বলতে পারেন যুদ্ধাপরাধী দল? কি যুদ্ধাপরাধী করেছে বলেন? আমি এই কথাগুলো আপনি তো দূরের কথা, তার চেয়েও শক্তিশালী কোনো ব্যক্তি বললে তার বিরুদ্ধে আমি গর্জে উঠবো, কারণ ষোলো বছর এই কথাগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে আমি বলেছি। ধান্দাবাজির জায়গা পান না, সবার একটা সুবিধা, সবাই ওই জায়গা মতো যাইয়া জামাত শিবির দোষ, যুদ্ধাপরাধী দোষ, মানে যখনই বিপদে পড়ে ওই যুদ্ধাপরাধী একটা ট্যাগ লাগাইয়া। আমি এজন্যই বলেছি আমার তিনটি কারণে সন্দেহ হয়। আওয়ামী লীগ যুদ্ধাপরাধী ট্যাগ লাগিয়ে তৎকালীন সময় তেরো সালে মানুষগুলোকে হত্যা করেছে। ঠিক পাঁচই আগস্টের পরে বাংলাদেশেও বিএনপির দুই একজন নেতা, যারা আমি মনে করি কোনো অবস্থায় বাংলাদেশের স্বাধীনতার পক্ষে না, তারা আবার যুদ্ধাপরাধী ট্যাগ লাগানোর জন্য জামাতের অনেক নেতার সমালোচনা করছে। ঠিক একই উপায়ে আবার এখন একজন ব্যক্তি জামাতকে তুলোধনা করতে গিয়ে আবরার ফাহাদের মানে মৃত্যুটাকে জামাতের সাথে মিলিয়ে দিতেছে, জামাতকে যুদ্ধাপরাধী বানাই দিতেছে, স্বাধীনতা বিরোধী বানাই দিতেছে। তা তোমার উদ্দেশ্য আর আওয়ামী লীগের উদ্দেশ্য তো একই হয়ে গেল, তো পার্থক্যটা কি? কিসের উপকার করতে এসেছেন? এখান থেকে শিখবেন।
মনে রাখবেন, আপনাকে অপমান করে আর একজনকে একটু উস্কে দিয়ে ওই উস্কানিওয়ালা এখন ভিডিওগুলো শেয়ার করবে আর আপনাকে অপমান করবে, আবার আর একদিন দুই মাস পরে আপনাকে একটু ভালোবাসা একটু আধা ইঞ্চি কথা বলে আপনারে মাথায় তুলবে আর আপনি ফলোয়ার হয়ে যাবেন। এই বাংলাদেশের প্রত্যেকটি পত্র পত্রিকা পর্যন্ত চালাক হয়ে গিয়েছে। তারা এখন ভিউ ব্যবসায় ব্যস্ত। তারা এখন মনে করে ওই ইসলাম প্রিয় জনগণকে লাগে, সে কারণে আপনাদের নিউজ দেয়, কিন্তু জায়গা মতো বাস যেদিন দেওয়া লাগে দেয়। আমি সে কারণে বলছি, আপনি এদেরকে দেখবেন না তা নয়, কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। অন্ধভক্ত হয়ে নিজের পিতার অপমানকে সহ্য করেন, এটা কেমন বাপের পোলা আপনি? আমার তো সহ্য হয় না, চরম ধৃষ্টতা এটা। বাংলাদেশে এখন ইসলামিক পিপলদের মধ্যে একটা ঐক্য চলছে। চরমোনাইয়ের পীর সাহেবের সাথে জামাতের ঐক্য হবে জীবনে ভাবতে পারি নাই। একে অপরের মধ্যে আসা যাওয়া শুরু হয়েছে। এই সম্পর্কগুলোকে কেন নষ্ট করতে চান? এবং আপনার মতের উল্টো হলে তার বিরুদ্ধে ভিডিও বানাইলে আপনি খুশি হবেন, সেটাও আমি বিশ্বাস করি না। এই ব্যক্তিরা চরমোনাইয়ের পীর সাহেবকে নিয়েও পর্যন্ত নেগেটিভ মন্তব্য করেছিল, যেটা আমি সমর্থন করি না। এমনকি ভিপি নূরের বিরুদ্ধে বিরুদ্ধে পর্যন্ত লাগাতার সিরিজ আকারে ভিডিও করেছিল একজন ইউটিউবার, আমি তার কখনোই সমর্থন করি নাই। তখনও আমি ভিপি নূরের পক্ষে অবস্থান নিয়েছিলাম এজন্যই, কারণ তিনি রাজনীতি করেন। রাজনীতিবিদদেরকে আমাদের জাগতে দিতে হবে, সাপোর্ট করতে হবে, পাশে থাকতে হবে। রাজনীতি শেষ শেষ হয়ে গেলে তারপরে আর কিছুই থাকে না প্রিয় বন্ধুরা। অতএব আমাদের মনে হচ্ছে, আমি তো একেবারে আগে থাকতেই মনে হচ্ছে, এই কথা বলতে গিয়ে আমি একবার বিএনপির সিনিয়র অনেক বড় নেতা, বিখ্যাত, লন্ডনে আছেন, আশেপাশের লোক, একদম তারেক রহমানের কাছের লোক, আমি তখন বলেছিলাম যে ভারতের বিরোধিতা করতে গিয়ে আমার দেশের নায়ক নায়িকার বিরোধিতা করার মধ্য দিয়ে ভারতের বিরোধিতা নয়। এই নায়ক নায়িকার বিরোধিতা করার উদ্দেশ্য হচ্ছে কৌশলে নায়ক নায়িকা গোষ্ঠীগুলোকে বিএনপি থেকে দূরে সরাই দাও, ইসলামপন্থী থেকে দূরে সরাই দাও, তোদের মাথায় ঢুকিয়ে দাও যে এদেশে আওয়ামী লীগ থাকলেই তোমরা থাকতে পারবা, নাইলে পারবা না। নাইলে এই নায়ক নায়িকা ঘুমায় কেমনে, খায় কেমনে, এটা কি আমার রাজনীতিবিদের দেখার দায়িত্ব নাকি? তখন বলতে গিয়ে বিরাগভাজন হয়েছিলাম, আপনি বুঝবেন না বলেছিল। এখন কায়দা মতো প্রতিদিন বাস খায়, তাতে তাদের কোনো ঘুম নষ্ট এখন হচ্ছে। রাজনীতিবিদদেরকে সেফটি জোনে রাখতে হবে। জামাত ইসলামকেও অনেককে হয়তো বলেছি যে এই এই জায়গাগুলোতে আপনাদেরকে এইভাবে অন্ততপক্ষে কাজ করতে হবে। নিজের পিপল কিনা জানেন, একজনে একটু নাচাই দিলেই আপনি নাচে যাবেন, আপনার বিবেক কাজ করবে না।
কয়েকদিন আগে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেবকে অপমান করলেন, তখনও হুঁশ ফেলল না। এখন ডাইরেক্ট আপনার আমিরকে মানে শেষ করে দেওয়ার জন্য নেমেছে। আর কি শুনতে চান যে আপনার আমিরের বিরুদ্ধে তাকে এমন কিছু একটা মিথ্যাচার করেছে যেটা কোনো মানুষ সহ্য করতে পারে না। আপনি যদি শপথের কর্মী হন, সহ্য করেন কিভাবে? আবার অনেকে মনে মনে হাসছেন যে কিছু কিছু কথা তো সত্যই বলছে। হ্যাঁ, যারা বলবে কিছু কিছু কথা সত্য বলেই বলবে, ওই একটুই আপনাকে ঢুকিয়ে ওইটু দিয়েই ধ্বংস করে দিবে। আমি কখনোই মনে করি না যে কোনো মানুষ পূর্ণাঙ্গ মানুষ। আমি বুঝতে পারি যে যে কোনো ব্যক্তির, হ্যাঁ, আমরা বাংলাদেশ গঠনের জন্য যারা যতটুকু যখন অবদান রেখেছে আমি তাদের প্রতি স্যালুট জানাই। বাংলাদেশের তারা যখন যতটুকু করেছে আমি ধন্যবাদ জানাই, কিন্তু আমি অন্ধভক্ত নই। আজকের বাংলাদেশের তারেক রহমান সাহেবকে লাগবে, খালেদা জিয়াকে লাগবে, যারা মনে করেন লাগবে না, আহাম্মক ছাড়া আর কিছু না। বিএনপি লাগবে, আওয়ামী লীগের বিপরীতে এই দেশে বিএনপি, জামাত, চরমোনাই এই দলগুলো যারা আছে এদের সবাইকে লাগবে, অবশ্যই লাগবে, কিন্তু ভিন্ন প্যাটার্নে লাগবে। যদি মনে করে যে তাদের মধ্যে নির্বাচন ভিন্ন হবে, হোক না, জামাত ক্ষমতায় আসতে পারলে ভালো, বিএনপি আসতে পারলে ভালো, জনগণ সিদ্ধান্ত নেবে। কিন্তু এদের মধ্যে গুতাগুতি লাগাই দেওয়ার কোনো সুযোগ নাই, এদেরকে এক থাকতে হবে। এক একদিন এক একটা, এদেশের সবাই খারাপ, ভালো খালি আমি ডক্টর ফয়জুল, এগুলা ধান্দাবাজি ছাড়া আর কিছু না। দেশকে অশান্ত করতে দেওয়া যাবে না, এগুলা আওয়ামী লীগের মহাপরিকল্পনা। এমনও হতে পারে তারা পরিকল্পনার অংশ, অথবা তারা না জেনে এটা করছে। তবে আমার ধারণা পরিকল্পনার অংশ ছাড়া এই ধরনের অভদ্র ভাষায় কথা বলতে কেউ পারে না, কেউ পারে না। আপনি এমন কি হয়ে গিয়েছেন? আপনি একটা ট্যাগ লাগিয়ে দিয়ে, মানে সস্তা মার্কেটিং, এই মার্কেটিংটাও ওই কারণে করা হয়েছে। পার্শ্ববর্তী দেশ থেকে বাংলাদেশের বিএনপি জামাতকে বিতর্কিত করতেই ভারতের বিরোধিতা থেকে এমনভাবে মার্কেটিং করিয়েছে, ওই মার্কেটিং করার পরে আপনার মগজে ঢুকে গিয়েছে ওইটা আমিরের চাইতেও গুরুত্বপূর্ণ, খালেদা জিয়ার চাইতেও গুরুত্বপূর্ণ, আর ওইটা করতে গিয়েই এখন আপনারা দোজখের মধ্যে নিমজ্জিত হচ্ছেন। একটা দেশ আমার শত্রু হতে পারে, হোক না, তার বিরোধিতা আমি করতে পারি। এরা দেখবেন প্রত্যেকে ব্যক্তি জীবনে ওই যে সকল রাষ্ট্রের বিরোধিতা করে ওই সকল রাষ্ট্রের চাকরি করে, বেতন খায়, ধান্দালি করে। শুধুমাত্র আপনার যখন একটু চেতনা জাগ্রত হয় তখন ওইটাকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে কলঙ্কিত করছে আমাদের দেশের রাজনীতিবিদদেরকে। এটা আমি মানতে পারবো না। হ্যাঁ, রাজনীতিবিদ আপনি আমার কি অবদান আছে, কি আছে বলেন?
কাটছাট করে দিয়ে মানুষের মন ঝুটানো, ইউটিউবে বা বক্তব্য দিয়ে দিলেই যে একটা দেশ সুন্দর চলে তা নয় প্রিয় ভাইরা। দেশকে শান্ত রাখতে ভদ্র মার্জিত সিস্টেমে বুদ্ধিভিত্তিক পরিকল্পনা নিয়ে যদি এগিয়ে নিয়ে যেতে পারি, ওটার নাম হচ্ছে পরিকল্পনা, ওটা হচ্ছে সাকসেসফুল ওয়ার্ক। পারলে এই আলেমদের ঐক্য করেন, পারলে জামাত চরমোনাই এদেরকে একত্রিত করেন, পারলে বিএনপি সহ এদের মধ্যে দূরত্ব দূর করে দেন, আগামী নির্বাচন সুষ্ঠুভাবে হোক সেই পথে আগান। সাবজেক্ট না থাকলে চাকরি করেন, ভিন্ন কিছু করেন, কিন্তু এভাবে মানুষকে নিয়ে অপদস্থ করার মানসিকতা পোষণ করবেন না। আমি জীবনেও যেই লোক আমার সাথে একবার বেইমানি করছে ওকে আমি জীবনে বিশ্বাস করি না। এখন বাংলাদেশে তো সস্তা, বাবারে মারছে তেরো সালে, সেই শাহবাগীও আপনার জনপ্রিয় আপনার কাছে, অথচ আপনার বাবারে মাইরে ফেলছে। লজ্জা থাকা উচিত আপনাদের। আজকে আমার বিরুদ্ধে বলছে তাই আপনি খুশি হয়ে না চাইলেন, আর কালকে আপনার বিরুদ্ধে বলবে আপনি না চাইলেন। একই তো হয়েছে, তাই হয়েছে। একদিন চরমোনাইর বিরুদ্ধে বলেছে, একদিন বিএনপির বিরুদ্ধে বলেছে, এখন জামাতের বিরুদ্ধে বলছে। মূল উদ্দেশ্যটা তাহলে কি? বাংলাদেশে এই সবাই খারাপ, খালি আওয়ামী লীগ ভালো আর আপনি ভালো। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব আমাদেরকে সত্যিকার রাজনৈতিক জায়গায় এগিয়ে যেতে হবে। এবং আমি যেটা আমার এই যে বক্তব্য দেই, হৃদয় একটুও খারাপ লাগে না। আমি এত আপনার ওই মানে কে ভালোবাসবে বাসবে না এই চিন্তা করে কথা কোনোদিন বলি নাই। ওইটা যদি বলতাম তাইলে বহু কথা বলতে পারতাম। আবার আমি জনপ্রিয় অনেক শব্দ চয়নও করতে চাই না, যেগুলো করে আপনাকে খুশি করব। আমি যার দোষ তার কথাই বলি। আমি বিএনপির বিরুদ্ধে অনেক কথা বলছি, কিন্তু বিএনপির তারেক রহমান খালেদা জিয়া নিয়ে কথা বলি না। আমি বিএনপির যেই লোকটা চোর, ডাকাত, গুন্ডা, ইসলাম বিরোধী, তার বিরুদ্ধে বলেছি। আবার আজও কথা বলছি জামাতের পক্ষে কথা বলতে গিয়ে আমি বিএনপিকে বাদ দেইনি, বিএনপিকে নিয়ে কথা বলছি, কিন্তু এটা সাহস নিয়েই বলছি। এ মানুষগুলো আমাদের অ্যাসেট। অতএব প্রিয় ভাইরা, এ ব্যাপারে আপনাদেরকে সতর্কতা না থাকলে আগামীর বাংলাদেশ কঠিন পরিস্থিতির মধ্যে যাবে, সে ব্যাপারে সবাই সতর্ক থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। যারা এই মিথ্যাচার করেছে তারা জাতির কাছে ক্ষমা চাইলেও এর কোনো ক্ষমা হবে কিনা আমার জানা নাই, কারণ এমন একটা বিষয় নিয়ে তোহমাত করেছে, এটা মেনে নেওয়া যায় না। আমার বাবাকে, আহ দুঃখজনক। আমি কারো চরিত্র নিয়ে কথা বলতে চাই না, কিন্তু আস্ক your self যে আপনি কে, আপনি কেমন।
ডাক্তার শফিক সাহেব যখন, আজকে শফিক সাহেব কেন টার্গেটে রূপান্তরিত হয়েছেন জানেন? উনি যখন সেনাবাহিনী প্রধান, ওনার নাম কেন উচ্চারণ করল? উনি যখন জাতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি কেন হয়ে গেল? উনি যখন নির্বাচনী ক্যাম্পেইনগুলোতে হাজার হাজার লক্ষ লক্ষ লোক জনসভায় যাচ্ছে, কেন যাচ্ছে? পুলিশ কেন প্রোটেকশন দিচ্ছে? ব্যাংক, বিমা, বিশ্ববিদ্যালয় কেন প্রতিষ্ঠা করছে? কেন জামাত ইসলামের এই বিভিন্ন জায়গায় মানে রমরম অবস্থা? কেন বাংলাদেশে একটা ইসলামপন্থী দলকে ক্ষমতায় আসার সম্ভাবনা থাকতেও পারে এরকম একটা বিশ্বাস বাংলাদেশের মানুষের মধ্যে জন্ম হয়েছে, এই তৈরিটা করে দিয়েছে ডাক্তার শফিক সাহেব। এখন সেই কারণে উনি টার্গেটে রূপান্তরিত হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করার যদি বাংলাদেশে দুই একজন মানুষ সর্বাগ্রে থাকে, তার মধ্যে একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর একজন ডাক্তার শফিকুর রহমান সাহেব। অতএব এদেরকে চরিত্র হনন করে শান্তি করতে পারবেন না। হয়তো কিছু লোক জমা হয়ে গিয়েছে, এরা আপনার ওখান থেকে বের হয়ে যাবে তা আমি বিশ্বাস করি না, কারণ বাংলাদেশের আবেগ আবার ওঠানামা করে। কিন্তু যে আচরণটা করেছেন এটা নিশ্চয়ই আপনার ফলোয়াররা অবশ্যই মনে রাখবে, অবশ্যই মনে রাখবে। অতএব আমি রাজনীতিবিদদের ভুল ত্রুটি ছোটখাটো যাই থাকবে সেটা নিয়ে টকশো হবে, আলোচনা হবে, ডিবেট হবে, পর্যালোচনা হবে, কিন্তু আপনি এমন কিছু শব্দ চয়ন করবেন যেটা শেখ হাসিনাকে উদ্বুদ্ধ করবে, সেইটা হতে দেয়া যাবে না, যাবে না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি এ কারণে বাংলাদেশের ত্রিস্পর্শ শত্রুতে রূপান্তরিত হয়েছি। আমার কোনো আপন বলতে এই আপনারাই। জীবন ঝুঁকি নিয়ে অনেক কাছের মানুষের বিরুদ্ধে কথা বলতে হয়, এবং এটা এজন্যই বলছি, না হয় আপনার এই কথাগুলো তো কেউ বলবে না, না বললে আপনি তো ভুলের মধ্যে থাকছেন। আপনি নিজেকে প্রশ্ন করেন। আপনাকে একজনে ইমান আমলের রস শুনাইল, তাবলিগ জামাতের খুব গুরুত্ব বুঝাই দিল, নামাজে নামাজের সাথে ইমানের পিছনে রোজা রাইখার সুন্দর মতো ইবাদত করতে হয়, এত ওয়াজ নসিহত করলো, খুঁজে দেখলেন লোকটা মুসলমানই না। তা যে লোকটা মুসলমানই না, সে লোকটা আপনাকে একেবারে ইসলামের এত ভালোবাসা দিল, আর আপনি গদগদ করে খেয়ে ফেললেন। আর ওই লোকটা যদি এত কিছু বোঝে, সে তাহলে মুসলমান হয় না কেন? নিজে প্রশ্ন করেছেন? করেন নাই, আর করেন নাই বিদায়ী আজকের বিভ্রান্তির মধ্যে আছেন। আজকের আমিরে জামাতকে নিয়ে প্রশ্ন তোলে আপনার খুব ভালো লাগে, আরাম লাগে। একজন লোক গেছে, কি জানি নাম, এটার নাম কি, কালবেলার সম্পাদক না কি বলে, লিখে দিতে পারেন দুই একজনে, এই লোক সব রাজনৈতিক দলের সাথে গেছে, আপনি সেইটা তুলাধনা করতে পারেন, ওইটার উপরে মন্তব্য করেন সন্তোষ শর্মা, আপনি সেটা না করে চলে গেছেন লিঙ্কের মধ্যে, চলে গেছেন ব্যক্তিগত চরিত্রের মধ্যে, চলে গেছেন এই সব। আপনি এগুলো বললেন আর জনগণ বিশ্বাস করবে? এসব ফাইজলামি পাইছেন কোথায়? আমি চরমভাবে ধিক্কার জানাই, এবং তাতে যদি আমার ফাঁসিও হয় আমি মৃত্যুর আগে কোনোদিন বিশ্বাস করব না যে জামাত ইসলাম যুদ্ধাপরাধী দল, জামাত শিবিরের ইসলামীপন্থী লোকগুলা স্বাধীনতার সময় অন্যায় করেছে, সেটা আমি বিশ্বাস করব না। যাদেরকে ফাঁসি দিয়েছে এটা ছিল অন্যায়, ওটাই আমার হৃদয় আছে, তাতে আমি জীবনে এমপি হতে পারি, মন্ত্রী হতে পারি, কিচ্ছু না হতে পারি, কিচ্ছু যায় আসে না। এ জাতির বিরুদ্ধে যেতে পারবো না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আসুন দেশকে এগিয়ে নিয়ে যাই, দেশের মানুষের পক্ষে থাকি, রাজনীতিবিদদের চরিত্র হনন থেকে বিরত থেকে তাদের সংশোধনের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু বলি। এবং আমার কাছে কয়েকদিন পর্যন্ত মনে হচ্ছে একটা সংঘবদ্ধ গোষ্ঠী বাংলাদেশের বিখ্যাত ব্যক্তিদেরকে বিভিন্ন উপায়ে একটা নিজেদের মধ্যে জোট করে তারপরে কথোপকথন করে, তুমি এইটা বলবা, আমি এইটা বলবো, আজকে তুমি এইটা বলবা, কালকে এইটা বলবা। এ কারণে আমি কারোর সাথে আমার ব্যক্তিগত কোনো যোগাযোগ নাই। আমি নিজের মতো করে যদি মনে করি লোকটা মজলুম, তার পক্ষে কথা বলি, লোকটার সাথে জীবনে দেখা না হইলেও আমার আপত্তি নেই। এই যে আল্লামা মামুনুল সাহেবের জন্য জীবনে যতগুলো টকশো করেছি, আজ পর্যন্ত কোনো কওমি আলেম আমাকে এসে জিজ্ঞেস করছে, করে নাই, এ নিয়ে আমার মাথা ব্যথা নাই। মামুনুল সাহেবের সাথে সাক্ষাৎ হয়েছে, কোনোদিন বলিও নাই, কিন্তু আমি বলেছি চরমোনাইয়ের পীর মেয়র ঘোষণা করতে হবে, আমি বলেছি এটা নীতির কথা। আরে ভাই, বিএনপির দুইজন ঘোষণা হয়েছে, যেই আইনে চরমোনাইয়ের পীরকে দিলে সমস্যাটা কোথায়? এই সত্য কথাটা আমি বলতে পেরেছি, অনেকেই হয়তো বলেন না, সে কারণে আমি বলছি আমি দেশের জন্য জাতির জন্য কথা বলবো। আরে শেখ হাসিনার বিরুদ্ধে বলতে পারি, শয়তান বদমাইশের বিরুদ্ধে বলতে পারি, আপনি কে যে আপনার বিরুদ্ধে বলতে পারবো না? অতএব এখনো সতর্কতার সময় আছে, দেশের জন্য কাজ করুন, জাতির জন্য কাজ করুন, এবং এই মানুষগুলোকে সম্মান করে দেশের প্রয়োজনে জাতির প্রয়োজনে আমাদেরকে কাজ করতে হবে। মনে রাখবেন, আগামী নির্বাচনের আগ পর্যন্ত এই দলের পুরন দলের কোনো কিছুর বিদায় টিদায় হবে না, স্পষ্ট কথা। এদের বিদায় দেওয়াই আর একটা ষড়যন্ত্র। এরা থাকতে হবে, বিএনপি থাকবে, জামাত থাকবে, এরাই বাংলাদেশের আগামীর বাংলাদেশ চালাবে। এর মাঝ থেকে নতুন কিছু তৈরি হয়ে তারা যদি জনগণের পাশে কিছু দেখাতে পারে পারবে, না পারলে পুরানি আস্থা রাখতে হবে। সহজ সবটা কথা। আর যারা এর বাইরে ভিন্ন কিছু করে, উদ্দেশ্য খারাপ, আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা, আর কিছুই না। অতএব আসুন সম্মানিত ব্যক্তিকে সম্মানিত করি, বিতর্কিত ব্যক্তি খারাপ ব্যক্তির ব্যাপারে সতর্ক থাকি এবং দেশকে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ হাফেজ।